বন্ধুরা, আজ আপনাদেরকে আমি শেখাবো অটো কল রেকর্ড কীভাবে চালু করবেন। অনেক ফোনে আছে কিন্তু আমরা করতে পারি না বা সেটিং বুঝি না কোথায় যে কী করব। তো এটা অনেক সময় দরকার হয়, প্রয়োজন হয়। আজ আপনাদেরকে শিখাই দেবো যে অটো কল রেকর্ড কীভাবে চালু করবেন, এটা কোথায় গেলে আপনি চালু করতে পারবেন। তো আপনাদেরকে শিখাই দেওয়ার জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আপনাকে চলে যেতে হবে, অনেক ফোনে সেটিংয়ে যায় করতে হয়, আবার অনেক ফোনে যে কল, যে অ্যাপস দিয়ে কল দেন, যে এটা দেখাইতেছি এই অ্যাপসের মাধ্যমে আপনি এটাতে কল দেন, দেখতেছেন এই যে একটা অপশন, এই কর্নারে কল, এই কল এখানে চাপ দিবেন, যেখানে যে আপনি ফোন দেন মূলত। এখানে কিন্তু আপনি দেখতেছেন থ্রি ডট একটা বাটন দেখতেছেন, থ্রি ডট, এই বাটনে আপনি টাচ করে দিবেন। টাচ করার পর দেখতেছেন সেটিংস, এখানে কিন্তু আপনি দেখতেছেন সেটিংস লেখা, দেখেন এখানে এই যে দেখতেছেন একটা সেটিংস লেখা আছে, এখানে আপনি টাচ করে দেবেন। সেটিংস লেখার পরে টাচ করার পরে সাথে সাথে কিন্তু এখানে কল রেকর্ড একটা অপশন চলে আসছে, দেখতেছেন কল রেকর্ড একটা অপশন চলে আসছে, দেখতেছেন। এখানে আপনার টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে এরকম একটা অপশন আসবে। এখানে আপনি দুই পদ্ধতিতে আপনি কল রেকর্ড করতে পারেন, সেটা আপনাদের জানতে হবে আপনাকে। এই দেখেন এই যে একটা অপশন আছে, দেখছেন অটোমেটিক কলিং রেকর্ড, দেখছেন। আর একটা অপশন আছে, এই দুটো অপশনের বিষয়ে আপনাকে জানতে হবে। এই দেখতেছেন আর একটা, এই দেখেন automatic call record this number, ঠিক আছে। এই দুটো অপশনের কাজ হলো, প্রথম যে অপশনটা দেখছেন ওটা আপনার ফোনে যত নাম্বার আসে, আপনি ফোন দেন বা ফোন আসে, যে কোনো নাম্বারে কল রেকর্ড হয়ে যাবে সব নাম্বারে। কিন্তু নিচে যে অপশনটা দেখতেছেন, এই যে নিচে যে অপশনটা দেখতেছেন, এই অপশনটা শুধু আপনি যদি চান যে আপনার যত কন্ট্যাক্ট নাম্বার আছে একটা নাম্বারে শুধু আপনি রেকর্ড করতে চান, অন্য নাম্বার চায় না, সেখানকার এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করার পর দেখেন এখানে কন্ট্যাক্ট লেখা আছে, এখানে টাচ করে ওই নাম্বারটা সিলেক্ট করে আপনি চালু করে দেবেন। তাহলে শুধু ওই নাম্বারে ফোন আসবে, আপনার ওই নাম্বারে কল রেকর্ড আসবে, তাছাড়া অন্য কোনো নাম্বারে ফোন রেকর্ড আসবে না, হবে না। তাহলে যদি আপনি এটা করতেছেন তাহলে এখান থেকে চালু করতে হবে, আর যদি আপনি সবার রেকর্ড চালু করতেছেন তাহলে এখান থেকে চালু, উপরেরটা আপনি চালু করেন, সবার জন্য উপরেরটা চালু করে নেবেন, ঠিক আছে। এই যেটা চালু করে নেবেন। তো যদি চালু করা হয়ে যায় তাহলে আপনি সরাসরি আপনার ফোনের মধ্যে বা মেমোরির মধ্যে ফোল্ডারের মধ্যে চলে যাবে রেকর্ড, আপনি খুঁজে বের করে ফোল্ডার থেকে আপনি শুনে নেবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি ডিলিট করতে চাইলে এখান থেকে আপনি ডিলিট করতে পারেন। এখানে ডিলিট রেকর্ড নেভার, এই দেখেন লেখা আছে রেকর্ড নেভার, এখান থেকে আপনি ডিলিট করতে। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে রেকর্ড করতে হয়। যদি আমার ভিডিওটা একটু পরিমাণের উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভালো থাকবেন সবাই।